আজকে শিখবো ফিফটি প্লাস বাংলা টু ইংলিশ সেন্টেন্স এটা কোনো বিষয় না ইট ডাজ নট ম্যাটার ইট ডাজ নট ম্যাটার নিজের খেয়াল রাখো টেক কেয়ার অফ ইউর সেলফ টেক কেয়ার অফ ইউর সেলফ নিজের দিকে তাকাও লুক অ্যাট ইউর সেলফ লুক অ্যাট ইউর সেলফ আমাকে ধমক দিবে না ডিমি ডোন্ট বলিমি সফলতা আসবেই সাকসেস উইল কাম সাকসেস উইল কাম সে কি ইংরেজি বলতে পারে ডাজ ই স্পিক্স ইংলিশ ডাজ ই স্পিক ইংলিশ এটি কখন শুরু হয় হোয়েন ডাজ ইট বিগিন হোয়েন ডাজ ইট বিগিন কী শেখাবো ভেবে পাচ্ছে না আই ক্যান নট থিঙ্ক হোয়াট টু টিচ আই ক্যান নট থিঙ্ক হোয়াট টু টিচ সে কীভাবে স্কুলে যায় হাউ ডাজ ই গো টু স্কুল হাউ ডাজ হি গো টু স্কুল কী খাবো ভেবে পাচ্ছি না আই ক্যান নট থিঙ্ক হোয়াট টু ইট আই ক্যান নট থিঙ্ক হোয়াট টু ইট আমাকে একা থাকতে দাও লিভ মি অ্যালোন লিভ মি অ্যালোন তুমি কোথায় যাচ্ছ হর ইউ গোয়িং হোয়ার আর ইউ গোয়িং তুমি কতদিন থাকবে হাউ লং উইল ইউ স্টে হাউ লং উইল ইউ স্টে বাজে কথা বলবে না ডু নট টক নন সেন্স নট টক নন বারবার চেষ্টা করো ট্রাই এগেন অ্যান্ড এগেন ট্রাই এগেন অ্যান্ড এগেন আমাকে হাসাবে না ডোন্ট মেক মি লাভ ডোন্ট মেক মি লাভ এটা হাস্যকর ছিল ইট ওয়াজ ফানি ইট ওয়াজ ফানি তোমাকে এটা শুনতে হবে ইউ হ্যাভ টু লিসেন ইট ইউ হ্যাভ টু লিসেন ইট সে এখনও লড়াই করছে হি স্টিল ফাইটিং হি ইজ স্টিল ফাইটিং তোমার চুল পেকে যাচ্ছে ইউর হেয়ার ইজ টার্নিং গ্রে ইউর হেয়ার ইজ টার্নিং গ্রে রানার চুলের রঙ করা প্রয়োজন রানার নিডস টু ডাই হিজ হেয়ার রানার নিডস টু ডাই হিজ হেয়ার শার্টটি আমাকে মানায় দ্য শার্ট ফিটস মি দ্য শার্ট ফিটস মি আপনার সাইজ কত হোয়াট ইজ ইউর সাইজ হোয়াট ইজ ইউর সাইজ দয়া করে ভেজা কাপড় পরো না প্লিজ ডন্ট পুট অন ইউর ওয়েট ক্লথস প্লিজ ডন্ট পুট অন ইউর ওয়েথ টর্স বেশি আরাম ক্ষতিকর টু মাস রেস্ট ইজ ডেট্রিমেন্টাল টু মাস রেস্ট ইজ ডেট্রিমেন্টাল সেবাই জীবনের ধর্ম লাইফ ইজ লাইফ ইজ ফার সার্ভিস জুবাইর গুরুতর আহত জুবাইর ইজ ব্যাডলি হার্ট জুবাইর ইজ ব্যাডলি হার্ট তার ওজন বাড়ছে হি ইজ গেইনিং ওয়েট হি ইজ গেইনিং ওয়েট আমি বদহজমে ভুগছি আই এম সাফারিং ফ্রম ইন ডিজাসন আই এম সাফারিং ফ্রম ইন ডিজাসন রহিম একজন ডাক্তার রহিম ইজ এ ডক্টর রহিম ইজ এ ডক্টর তুমি আমার চেয়ে এগিয়ে ইউ আর এহেড অফ মি ইউ আর এহেড অফ মি তানজিল কি চেক গ্রহণ করে ডাস তানজিল অ্যাকসেপ্ট চেক ডাস তানজিল অ্যাকসেপ্ট চেক আমি বাকিতে কিছু কিনবো না আই উইল নট বাই অ্যানিথিং অন ক্রেডিট আই উইল নট বাই এনিথিং অন ক্রেডিট মিতার মাথা খাটানো উচিত মিতা শুড ইউজ হার ব্রেইন মিতা শুড ইউজ হার ব্রেইন এটা মরিচা ধরা ইট ইজ রাস্টেড ইট ইজ রাস্টেড আমার নাক থেকে সর্দি ধরছে মাই নোজ ইজ রানি মাই নোজ ইজ রানি আমাকে চেষ্টা করতে দাও লেট মি ট্রাই লেট মি ট্রাই আমাকে ভাবতে দাও লেট মি থিঙ্ক লেট মি থিঙ্ক আমাকে কাজ করতে দাও লেট মি ওয়ার্ক তোমার সতর্ক থাকা উচিত ইউ শুড ওয়াচ আউট ইউ শুড ওয়াচ আউট তাকে একা থাকতে দাও লেট হিম অ্যালোন লেট হিম অ্যালোন আমি ভুল শুনেছি আই হ্যাভ হার্ড রং আই হ্যাভ হার্ড রং শান্তকে কাজটি করতে জোর করো না ডোন্ট ফোর শান্ত টু ডু দ্য ওয়ার্ক ডোণ্ট ফর শান্ত টু ডু দা ওয়ার্ক তুমি ভেতরে গিয়ে বসো ইউ গো ইনসাইড অ্যান্ড সিট ডাউন ইউ গো ইনসাইড অ্যান্ড সিট ডাউন দয়া করে কখনো কাউকে বলবে না প্লিজ নেভার টেল অ্যানিওয়ান, প্লিজ নেভার টেল অ্যানিওয়ান তাকে ফোন করতে বলুন টেল হিম টু কল টেল হিম টু কল এটা ফেলে দাও থ্রো ইট অ্যাওয়ে থ্রো ইট অ্যাওয়ে রানা অবশ্যই করবে ডেফিনেটলি রান উইল ডু ডেফিনেটলি রান উইল ডু সে সেখানে ছিল he was there he was there কয়টা বাজে what time is it what time is it তোমার ধূমপান করা উচিত না you should not smoke you should not smoke smoke মানে ধূমপান করা